বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো আজকে জার্নি কাঁচরাপাড়া টু আরামবাগ মাত্র 47 টাকায় কী করে যাবে। প্রথমে কাঁচরাপাড়া স্টেশন থেকে 10 টাকা টিকিট কেটে নিয়েছিলাম, ব্যারাকপুর চলে গেলাম। আমার ট্রেনে উঠেই ফ্যান ভাইয়ের সাথে দেখা, আমাকে বলছে দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে। এই কথা বলতে বলতে চলে গেলাম ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে গুতিয়ে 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 নামলাম ওই সেই ছোটো প্লেসের দিয়ে। আর বেরিয়ে ব্যারাকপুর স্টেশনে গেলাম, কোথায় যাবো ওখান থেকে ধরতে হবে 15 টাকা নেবে অটো। আর অটো দাদার কাছে চলে গেলাম, অটোতে চেপে গেলাম, চেপে গিয়ে আর ব্যারাকপুরে কিছু ঐতিহ্যপূর্ণ, আর ব্যারাকপুরে দাদা বৌদি সেই গন্ধওয়ালা বিরিয়ানি, এখনই মনটা ভরে যাচ্ছে। বিরিয়ানি গন্ধ শুকতে শুকতে চলে গেলাম দুপাশা ঘাট, শেওড়াফুলি ঘাট। শেওড়াফুলি ঘাটে গিয়ে ওইখান থেকে তোমাদের ধরতে হবে, আগে তো যাই তারপর তো বলবো নাকি, এখন পৌঁছালাম না। ওইখানে ব্যারাকপুর কোর্ট, ব্যারাকপুর কোর্টের পর একটা কামান ছিল, সেই কার্গিলের যুদ্ধ যে কামানটা যেহেতু অকেজ হয়ে গেছে সেই কামানটা এখানে এসে বসিয়ে দিয়েছিলো। আমি দেখছিলাম কামানটা। আর ব্যারাকপুর কিন্তু খুব একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, সেই লাগছিলো। আর দেখতে দেখতে চলে গেলাম। আর পাশেই ছিল হচ্ছে মঙ্গল পাণ্ডে চুমাচুমি করা পার্ক, সেই পার্কে কিছু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিব্বা নিব্বিরা নেমে গেল। আর এই কাকা নেমে গেল, কাকার গন্তব্যস্থল পোস্ট অফিসে। এই দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে দুপাশা ঘাট বা শেওড়াফুলি ঘাট। এখান থেকে টিকিট কাটতে হবে 7 টাকার টিকিট। 7 টাকার টিকিট কেটে ওপারে যেতে হবে, ঠিক আছে। আর ওখানে গঙ্গা মার বুকের উপর দিয়ে চলে গেলাম, গঙ্গা মাকে নমস্কার করে। আর ওইখানে কিন্তু হেভি সুন্দর পরিবেশ, এদিকে হালকা মেঘ আর এইদিকে হচ্ছে পরিবেশ হালকা রোদ, এই কোনোরকম মনোরকম পরিবেশ দেখতে দেখতে আমি চলে গেলাম। আর কাকা বললাম কাকা টিকিট, আমি ভাবলাম প্রথম 5 টাকা, 5 টাকা না কিন্তু 7 টাকা টিকিটের দাম। 7 টাকা দিয়ে চলে গেলাম বোটে। জল বোট আমার জন্য ওয়েট করছিলো। আর ওখানে জল পড়ি, মানে জল পড়ি না জল বোট, যাই হোক যে কোনো একটা হবেই হতো, পড়ি আর বোট বা যেইটাই বলো, আমার খুব ভালো লেগেছিলো। এই বোটের সামনে এসে একদম আগায় এসে দাঁড়ালাম, যেখানে মানে রোজ আর জ্যাক বসে দাঁড়িয়েছিল টাইটানিকে। আমি তো মনে করছিলাম টাইটানিকই দাঁড়িয়ে রয়েছি, টাইটানিক তো ছিল না, একটা বোট ছিল। সেইবার একটা ফটোশ্যুট করলাম। আর দেখেছো সামনে দাঁড়িয়ে একদম সেই মনে হচ্ছে রোজ দাঁড়িয়ে রয়েছে, আর সামনে রোজেরই অপেক্ষা ছিল, রাখলে একটা চুমা খেয়ে নিতাম। যে চুমা খেতে পারলাম না যেহেতু, তাই জন্য ওই দুঃখ মনে করে চলে গেলাম হচ্ছে ওই পারে শ্রীরামপুরে ঘাটে। শ্রীরামপুর ঘাটে গিয়ে শ্রীরামপুরের শেওড়াফুলি ঘাটে বেরিয়ে এত সুন্দর কচুরি লাফাচ্ছিলো, মানে কচুরি লাফাচ্ছিলো, কচুরি তেলের মধ্যে লাফাচ্ছিলো। চলে গেলাম, ও ভাড়াটা তো বললাম 7 টাকা, 7 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম। আর মা তারপর লাগবে 15 টাকা। আসছে আগে কচুরির গল্পটা বলি, তারপর তোমাদের এই কচুরি লাফাচ্ছিলো তেলের মধ্যে, সেই লাফানো দেখে আমার জিভে জল চলে আসলো। এখনই জল চলে এসছে আবার ভিডিওটা করার সময় করে। মাত্র 6 টাকায় কচুরি আর এরকম মানে ঘুগনি দিয়ে, আর সেই লেভেলের টেস্ট। আর আমি তো টপার টপ 6 পিস খেয়ে নিলাম, তার সাথে একটা মিষ্টি নিয়ে নিলাম, যেন অম্বলটা না হয়। সকাল সকাল তো, সকাল সকাল বলে কথা, নিয়ে এসে এই টপাটা মুখের মধ্যে ভরে দিলাম। আর এত সুন্দর লাগছে সকালবেলা এরকম কচুরি। আর কেউ যদি ওদিক দিয়ে যাও তো কেউ প্লিজ খেয়ে নিও, সেই লেভেলের কচুরি কিন্তু খোঁজ দিলে। এবার আমি দাদাকে বললাম দাদা যাবো কী করে স্টেশন থেকে? বলছে হেঁটেই চলে যেতে পারবে। আমি টিকিটটা হাতে নিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম, হাতে 50 টাকা বের করলাম। টিকিটের ভাড়া কতটা আমি জানি না, তাই 50 টাকা বের করে নিলাম। আর এখান থেকে সবজি মার্কেট বাজার পাশ দিয়ে গন্ধসুক্ত সবজি আর পচা আলুর গন্ধ শুকতে চলে গেলাম। আর ঠিক ওখানে গিয়ে দেখলাম একটা দেশি মুরগির দোকান। দেশি মুরগি কাকা বললাম কাকা কত দাম? বলছে 350 টাকা দেশি মুরগি। সেই কিন্তু 350 টাকা দেশি মুরগি। আমি হাঁসও দেখছি বিক্রি হয়েছে, হাঁস হচ্ছে 200 টাকা পিস।
এই কাকার গন্ধ শুকতে শুকতে চলে গেলাম দেশি মুরগি। তো চলে আসলো স্টেশন প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে আমি গিয়ে বললাম কত টাকা টিকিটের দাম তা তো জানি না। আর এখানে কিন্তু হ্যাঁ ফলের মার্কেটটা কিন্তু বিশাল, কিন্তু এত বড় ফলের মার্কেট আমি কিন্তু দেখিনি ফুটপাতের মধ্যে সেরকম, কিন্তু কালেকশানে কিন্তু অভাব নেই, ফল সবজি যা ইচ্ছা পাবেন এখানে পেয়ে যাবেন কিন্তু শেওড়াফুলি ঘাটে। শেওড়াফুলি ঘাট কিন্তু নাম করা ঘাট, আর শেওড়াফুলি স্টেশনে কিন্তু বাবার জন্য নাম করা, এখানে বাবা সবাই জল ঢালতে গেলে এখান থেকে সবাই যায়। কিন্তু আমি চলে গেলাম শেওড়াফুলি, মানে যেখানে বিনা টিকিটে তো যাই না দাদা, টিকিট কেটেই যাই আমি, যেহেতু গরিব মানুষ যেহেতু। তা টিকিট কেটে নিলাম, আপ ডাউন 30 টাকা, আমি পেরেছিলাম 15 টাকা, টোটাল 47 টাকা ভাড়ায় তোমরা চলে যেতে পারবে কাঁচরাপাড়া থেকে আরামবাগ। এত বড় জার্নি, এত বড় লিখছে, কিন্তু তোমার একটু ব্রেক জার্নি করতে হবে, কিন্তু তোমার রিল্যাক্সে যেতে পারবে। আমি ভাবছিলাম বাইক নিয়ে যাবো, কিন্তু বাইক নিয়ে আমি যাইনি। আর কাকা বললাম কাকা কত নম্বর প্ল্যাটফর্মে? কাকা বললো ওই যে 2 নম্বর প্ল্যাটফর্ম চলে যাবে। চলে গেলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন বাবাজির জন্য ওয়েট করছিলাম, শ্বশুর বাবা আব্বার ট্রেন কখন আসবে, শ্বশুর আব্বার ট্রেনে দেখা নেই, তাই কি বসে বসে হাওয়া খাচ্ছিলাম। এত সুন্দর হাওয়া, ঘেমে তো স্নান করে গেছি, দেখতে পাচ্ছ ঘড়ি কাটা 1টা 11টা 11 15 মিনিট এখনও দেরি আছে। আর শ্বশুর আব্বার ট্রেন তো লেট করবেই, সেই ট্রেন ঢুকলো যে 11:30-এ। আমি তো ওয়েট করলাম, আর বাজার কলকাতায় জামা কাপড়গুলো দেখছিলাম কত সুন্দর, আর ওখানে শুয়ে পড়ছিলাম। আর এই যে শ্বশুর আব্বার ট্রেন চলে এসেছে এতক্ষণ আমরা দাঁড় করানোর পর। আর শ্বশুর আব্বার ট্রেনে উঠে সবুজের গন্ধ শুকতে শুকতে আহা কি ভালো লাগে। আর মায়াপুর স্টেশন, আমি বললাম মায়াপুর কোথায়? সেই মায়াপুর? না সেই মায়াপুর না, ইস্কন মায়াপুর না, এই মায়াপুর আলাদা। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। তারপর চলে গেলাম আরামবাগে। আরামবাগে নেমে ফ্যান এক ভাইয়ের সাথে দেখা, সেই ফ্যান আমাকে বললো তুমি কোথায় যাবে, সে আমাকে কিছুটা আগিয়ে দিল, মানে টোটো করে তার সাথে গল্প করতে চলে গেলাম। তারপর ওখানে কাজ মিটিয়ে আমাকে একজন ছেড়ে দিল, মানে বাইকে করে, এই যে দাদা বাইক করে, সে দাদা ভিভোর স্টাফ, একটা তো ভিডিও শ্যুটে গেছিলাম। তোমরা যদি কেউ ভিডিও শ্যুটের জন্য চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর দাদা বললাম দাদা কী খিদে পেয়েছে দাদা, আর পাচ্ছি না, পেটের মধ্যে ছুটো জন দিচ্ছে, তো কী করবো, একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। আর সেখানে জঘন্যতম একটা বিরিয়ানি খেয়ে নিলাম, তার সাথে রায়তা ছিল না, গঙ্গার জল ছিল, গঙ্গার জলে রায়তা দিয়ে কোনো রকমের ঠুসে দিলাম।
এই
জঘন্যতম বিরিয়ানিটা মুখের মধ্যে কোনো রকম ঠেসে নিলাম, 10 মিনিটের মধ্যে ঠেসে ঠেসে ঢুকছিল না, কী করবো, এত জঘন্য বিরিয়ানি। যাই হোক খেয়ে নিলাম, তার সাথে জল দিচ্ছিলাম আর বিরিয়ানি খাচ্ছিলাম, আর তার সাথে চিকেন চাপ নিয়ে নিলাম। দাদা একটা চিকেন চাপ দাও, পাচ্ছিলাম, চিকেন চাপটাও সেরকম ছিল, বাসি মালই ছিল, তো গরম করে দিয়ে দিয়েছে। যাই হোক রেস্টুরেন্টের নাম আমি জানি না, তাই কোনো রকম আর রায়তা তো না, গঙ্গার জল, ওরে গঙ্গার জল রে, ওই গঙ্গার জল ঢেলেই ভাত খেয়ে নিলাম। ভাত না সরি, এটা পোলাও না সরি, কী বলবো বুঝতেই পারছি না, ভাত না পোলাও না বিরিয়ানি। যাই হোক বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম ইসেতে বাড়ির উদ্দেশ্যে আরামবাগের স্টেশনে। ট্রেন আর বেশিক্ষণ ছিল না, ভিজতে ভিজে উঠে গেলাম। আর বাই বাই টাটা। আরামবাগকে খুব ভালো, আরামবাগ শহরকে খুব ভালো লাগলো, এই শহরটা এত সুন্দর শহর। আর তোমরা যদি এরকম কোনো প্রফেশনাল ভিডিওর জন্য আমাকে চাও কন্ট্যাক্ট করতে পারো। আর এরকম জার্নিটা ভিডিও কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে এরকম জার্নি ভিডিও দেবো, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। I love you boss.